আগামী শুক্রবার রাস পূর্ণিমার দিন এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, রাতারাতি ধনবান হবে এবং বাড়ির বাস্তু দোষ এবং সকল বাধা দূরে চলে যাবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন এবং ভগবানের আশীর্বাদে সকলে সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই রাস পূর্ণিমা, আর হাতে গোনা কয়েকটা দিন। আর রাস পূর্ণিমা পড়েছে পনেরোই নভেম্বর শুক্রবার দিন। আর পূর্ণিমার তিথি শুরু হচ্ছে শুক্রবার ভোর রাত্রি পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে, থাকবে শুক্রবার শেষ রাত্রি তিনটে বেজে চার মিনিট পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, এই তিথির মধ্যে আপনারা যদি এক মুঠো লবণ নিয়ে আপনাদের বাড়ির এই স্থানে রাখতে পারেন, তাহলে আপনাদের সকল মনস্কামনাও পূর্ণ হবে এবং বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থেরও প্রাপ্তি ঘটবে। আর এই কার্তিক মাস খুবই একটি শুভ মাস। আর এই কার্তিক মাসের পূর্ণিমা তিথিতেই এই রাস পূর্ণিমা হয়ে থাকে। এই জন্য বন্ধুরা, এই রাস পূর্ণিমা তিথি খুবই শুভ। তাই এই দিনে অবশ্যই করে এক মুঠো লবণ নিয়ে বাড়ির এই স্থানে অবশ্যই করে রাখুন। এর ফলে বাড়িতে যদি কোনো খারাপ শক্তি বা নেতিবাচক শক্তি থাকে, সেগুলি দূর হয়ে যাবে এই লবণের মাধ্যমে। এবার বলি বন্ধুরা, আপনারা কিন্তু রাস পূর্ণিমার দিনে বাড়ি ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং সকাল সকাল ঘুম থেকে উঠবেন, বাসি কাজকর্ম, বাড়ির যে সকল বাসি কাজকর্ম থাকে সেগুলি সেরে নেবেন। তারপরেই কিন্তু তাড়াতাড়ি করে চান সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই আপনারা যেমন নিত্য পূজা করে থাকেন তেমনই নিত্য পূজা করে নেবেন। নিত্য পূজা করার সাথে সাথে ভগবানকে ফল মূল মিষ্টান্ন আপনারা দিয়ে দেবেন এবং তার সাথে ফুল দিয়ে আপনাদের ঠাকুর ঘর সাজিয়ে তুলবেন। ঠাকুর ঘর কিন্তু ভালো করে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। যখনই ঠাকুর ঘর ফুল দিয়ে সাজানো হয়ে যাবে, তারপর মনে মনে আপনাদের সকল দেবদেবীকে স্মরণ করে নেবেন। তার সাথে সাথেই শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পুজো সম্পূর্ণ করে। আর হ্যাঁ বন্ধুরা, তার আগে বলি, আপনারা কিন্তু বাজার থেকে লবণ কিনে আনবেন, কারণ রান্নাঘরের বাসি লবণ একদমই ব্যবহার করবেন না। হ্যাঁ বন্ধুরা, রাস পূর্ণিমার আগের দিন আপনারা যখন হোক বাজারেতে গিয়ে ভালো লবণ অর্থাৎ নতুন প্যাকেটের লবণ কিনে আনবেন। আপনাদের রান্নাঘরের লবণ একদমই ব্যবহার করবেন না।
আপনারা কিন্তু বাজার থেকে কিনে আনা লবণ ব্যবহার করবেন এই উপকরণটির জন্য। এবার বলি বন্ধুরা, রাস পূর্ণিমার দিনে আপনাদের বাড়ির সকল বাসি কাজকর্ম যখন সারা হয়ে যাবে, তারপরে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে যেমনই নিত্য পূজা করে থাকেন তেমনই নিত্য পূজা সম্পূর্ণ করার পরেই কিন্তু এই উপকরণটি করতে হবে। আপনাদের পূজা যখন সম্পূর্ণ করা হয়ে যাবে, তারপর নিয়ে নেবেন আপনাদের সেই কিনে আনা লবণের প্যাকেটটি। তারপরেই কিন্তু লবণটি কেটে একটি পাত্রে রাখবেন এবং আপনাদের বাড়ির ঘরের মধ্যে যে চারটি কোণ আছে, ঘরের মধ্যে চার কোণে এক মুঠো করে লবণ রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই পূর্ণিমা তিথি শুরু হওয়ার পরেই কিন্তু এই উপকরণটি করবেন। তারপর বলি বন্ধুরা, আপনাদের ঘরের চারটে কোণে এক মুঠো করে লবণ ছড়ানো হয়ে গেলে তারপরেই কিন্তু আরও এক মুঠো লবণ নিয়ে আপনাদের বাড়ির সদর দরজার সামনেতে দিয়ে দেবেন। এর ফলে কিন্তু এই লবণ রাখার সাথে সাথে আপনাদের বাড়ির যে সকল বাস্তুদোষ, নেতিবাচক শক্তি আছে, এই লবণের মাধ্যমে টেনে নেবে। তাই বন্ধুরা, রাস পূর্ণিমার দিনে এই উপকরণটি করুন এবং বাড়ি থেকে বাস্তুদোষ ও নেতিবাচক শক্তি দূর করুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এক প্যাকেট লবণ কিনে আনবেন, তারপর একটি পাত্রে রাখবেন এবং তার সাথে সাথে আপনাদের বাড়ির যে সকল ঘরটর আছে সেই ঘরগুলি চারটে কোণ আছে, সেই চারটে কোণেতে এক মুঠো করে লবণ ছড়িয়ে দেবেন। আপনাদের ঘরে দিতে পারেন, রান্নাঘরে দিতে পারেন। তো তার সাথে সাথে আপনাদের বাড়ির সদর দরজার সামনেও এক মুঠো লবণ রাখতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই করে রাস পূর্ণিমার দিনে এই উপকরণটি করুন, দেখবেন বাড়ির বাস্তুদোষ, নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে সারা জীবনের জন্য ও তার সাথে সাথেই প্রচুর অর্থেরও প্রাপ্তি ঘটবে। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই করে কমেন্টে লিখবেন জয় মাতা লক্ষ্মীর জয়, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। আর সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।